নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আমি অ্যাস্ট্রোলজার উত্তম। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কর্কট লগ্নের জাতক জাতিকাদের ষষ্ঠভাবে যদি বুধ অবস্থান করে তবে তারা কি ধরনের শুভ বা অশুভ ফল পেতে পারেন এবং তার সহজ কিছু প্রতিকার। তবে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল অপশানটাকে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলোর নোটিফিকেশান আপনারা সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, ফলো ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় কর্কট লগ্নের জাতক জাতিকাদের ষষ্ঠভাবে যদি বুধ অবস্থান করে সেক্ষেত্রে তারা কি ধরনের শুভ বা অশুভ ফল পেতে পারেন। প্রথমে আমরা জানব যে বুধের বুধ কি ধরনের গ্রহ এবং বুধ কি প্রকৃতির গ্রহ। বৈদিক শাস্ত্রে বুধ হচ্ছে অত্যন্ত শুভ এবং বুদ্ধিভিত্তিক গ্রহ। এরা সাধারণত বুদ্ধি, এই বুধ গ্রহ সাধারণত বুদ্ধি, কথাবার্তার ভঙ্গিমা, ব্যবসা বাণিজ্য, তার যুক্তিবোধ, গণিত, শিক্ষা, লেখালেখি বা মিডিয়ার কাজ, সংবাদ মাধ্যমে কোনো কাজের সফলতা দিতে পারে। বিশ্লেষণ শক্তির প্রতীক হচ্ছে এই বুধ গ্রহ। বুধ ব্যক্তির বুদ্ধিমত্তা, স্মরণ শক্তি, কথাবার্তা বলার তার ভঙ্গিমা, কথাবার্তা বলার দক্ষতা বা ব্যবসায়িক তার মনোভাব কিরকম থাকবে, এইগুলো সাধারণত বুধের দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই ষষ্ঠ ভাব থেকে আমরা জানতে প্রথমে জানবো ষষ্ঠ ভাব কোনটি। এই কর্কট রাশিকে যদি আমরা লগ্ন ধরি তবে এইটা হবে এক নম্বর, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এটা হচ্ছে ষষ্ঠ স্থান। সাত, আট, নয়, দশ, একাদশ, দ্বাদশ। এই কর্কট লগ্নের ষষ্ঠ ভাব হবে কোন রাশি? ষষ্ঠ ভাব হবে ধনু ধনু রাশি, যার অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই ষষ্ঠ ভাব হচ্ছে ধনু রাশি এবং তার অধিপতি হচ্ছে বৃহস্পতি গ্রহ। অর্থাৎ কর্কট লগ্নের বুধ সাধারণত মিশ্র ফল দিয়ে থাকে, কখনো শুভ ফল দেয় আবার কখনো অশুভ ফল দিয়ে থাকে। কারণ বুধ হচ্ছে কর্কট লগ্নের তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি। এই বুধ হচ্ছে কর্কট লগ্নের তৃতীয় ভাব, এর অধিপতি হচ্ছে বুধ, এবং দ্বাদশ ভাব এর অধিপতি হচ্ছে বুধ। এই কারণে বুধ কর্কট লগ্নের জাতক জাতিকাদের সাধারণত মিশ্র ফল দিয়ে থাকে। আবার যেহেতু ষষ্ঠ ভাবের অধিপতি হচ্ছে বৃহস্পতি, অনেকটাই সেক্ষেত্রে কর্কট লগ্নের জাতক জাতিকারা শুভ ফল পেয়ে থাকেন। তারা হন অত্যন্ত যুক্তিবাদী এবং হিসাব নিকেশের কাজে অত্যন্ত পারদর্শী হয়ে থাকেন। কোনো চার্টার্ড মিডিয়ায় যদি চাকরি করেন বা নিজে যদি কোনো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে তার অত্যন্ত সফলতা অর্জন করতে তারা সক্ষম হয়। এরা নিজের বুদ্ধির দ্বারা বিভিন্ন কঠিন পরিস্থিতিকেও এরা সামলে নিতে পারেন। ষষ্ঠ ভাব হচ্ছে শত্রু ভাব। এই শত্রু ভাবে যদি বুধ অবস্থান করে এবং বুধের অধিপতি গ্রহ যেহেতু বৃহস্পতি, সেগুলো তারা বিভিন্ন রকম শুভ ফল পেয়ে থাকে। যেমন তার কোনো প্রতিদ্বন্দ্বী বা তার শত্রুকে তিনি জয় করতে পারেন। শত্রুকে তিনি এমন একটা পরিস্থিতি তৈরি করেন যে শত্রু তার বন্ধুতে পরিণত হতে পারে এবং তার প্রতিদ্বন্দ্বীতে তার বুদ্ধির দ্বারা তিনি পরাস্ত করতে সক্ষম হন। এরা চাকরি, ইন্টারভিউ বা কোনো কম্পিটিটিভ পরীক্ষায় এরা অত্যন্ত সফলতার সঙ্গে সাফল্য অর্জন করতে পারেন। এরা সাধারণত হিসেব রক্ষক, হিসাব পরীক্ষক, ব্যাংকিং বা কোনো চার্টার্ড ফার্মে এরা সফলতা অর্জন করতে সক্ষম হয়। বুধ যদি অশুভ হয়, কখন বুধ অশুভ হয়? যদি কোনো পাপ গ্রহ অর্থাৎ রাহু, এই যে রাহু, কেতু, মঙ্গল, শনি, এইসব গ্রহের সঙ্গে যদি যুক্ত হয়ে বুধ ষষ্ঠ স্থানে অবস্থান করে বা এদের দৃষ্টিও যদি এই ষষ্ঠ স্থানের উপরে থাকে, সেক্ষেত্রে কিন্তু বুধ অশুভ ফল দিয়ে থাকে। আবার যদি বুধ এবং শনি যদি একই রাশিতে অবস্থান করে, তখন কিন্তু এরা প্রশাসনিক কার্যে অত্যন্ত সফলতা অর্জন করতে সক্ষম হয়। আবার মঙ্গল এবং বুধ যদি একই রাশিতে অবস্থান করে, সেক্ষেত্রে আবার ঝগড়া বিবাদ অনেক বেড়ে যায় এবং কিন্তু ঝগড়া বিবাদ হলেও তারা অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়ে থাকেন। এই অশুভ যদি বুধ ষষ্ঠ স্থানে অবস্থান করে এবং বুধের বুধ যদি অশুভ হয়ে থাকে এই কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, এই অশুভ হয়ে যদি ষষ্ঠ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে তার পাকস্থলীর বা হজম সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে, স্নায়ু রোগ বা স্নায়ুর সমস্যা দেখা দিতে পারে। কাজের এত প্রেশার থাকে, সেই প্রেশারের কাজের প্রেশারে তার মানসিক একটা অস্থিরতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে।
ঋণ এবং অত্যন্ত এদের খরচ বেশি হয়, যেহেতু সে দ্বাদশ ভাবের অধিপতি, সেক্ষেত্রে দ্বাদশ ভাব হচ্ছে ব্যয় স্থান, অর্থাৎ তাদের অত্যন্ত খরচ বেশি হয়, তারা অযথা অত্যন্ত খরচ করে থাকেন এবং তার একটা ঋণ গ্রহণের প্রবণতা থেকে থাকে সবসময়। ভাই বোনের সঙ্গে তাদের ভুল বোঝাবুঝি হয়ে থাকে, যেহেতু তৃতীয় স্থানের অধিপতি বুধ, সেখানে তৃতীয় স্থান হচ্ছে ভাতৃস্থান, ভাই বোনের সাথে ভুল বোঝাবুঝি হয়ে থাকে। আইনি জটিলতা বা মামলা মকদ্দমায় তিনি জড়িয়ে পড়ে তার অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের অশুভ ফলগুলো তারা পেয়ে থাকেন। আপনার জন্মছকের বুধের অবস্থান বা বুধ আপনার জন্মছক অনুযায়ী কোথায় অবস্থান করছে, কি রূপ শুভ বা অশুভ ফল দেবে, সেগুলো প্রতিকারের জন্য আপনারা কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় লিখুন। অবশ্যই আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব। এবং যারা পুষ্টি, ঠিকুজি বা যে কোনো রকম সমস্যার সমাধানের জন্য ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তাতে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি আপনার সাথে যোগাযোগ করে নেব। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।